So আজকে আমরা কথা বলবো, আগের দিন আমরা কথা বলেছিলাম ভার্বের দুটো বিষয় নিয়ে কথা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে অক্সিলারি ভার্ব নিয়ে। অক্সিলারি মানে আমরা কি বললাম? অক্সিলারি মানে হচ্ছে আমরা সাহায্যকারী। অক্সিলারি ভার্ব মানে হচ্ছে কি? ক্রিয়া। ভার্ব মানে কি? ক্রিয়া, ঠিক আছে।
ক্রিয়া।
ক্রিয়া মানে হচ্ছে কিরকম, যে কিছু করছি বা কিছু হচ্ছে, এই অর্থে আমরা বলে ক্রিয়া বলা হচ্ছে, কাজ কিছু করছি আমরা, তাই তো? তাহলে অক্সিলারি ভার্ব হচ্ছে এটা যে যেই ভার্ব কি করবে, এটা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। কাকে সাহায্য করছে বা সাহায্যকারী, বা বাংলা যদি বলি সহায়ক ক্রিয়া, ঠিক আছে, সাহায্যকারী বা হচ্ছে সহায়ক ক্রিয়া। তাহলে এটি এমন একটি ক্রিয়া, কি বলবো প্রথম আপনার সংজ্ঞা যদি বলে, এটা হচ্ছে এমন একটা ক্রিয়া যা মূল ক্রিয়া। ধরো একটা মূল ক্রিয়া লিখছি আমি, ধরো আমি লিখছি I go to school, ঠিক আছে, মূল ক্রিয়া আমরা বুঝছি, ঠিক আছে, গো এটা মূল, এটা ক্রিয়া। তো তো এই ক্ষেত্রে কি করছে, মূল ক্রিয়ার সাথে বসে একটা ভাব প্রকাশ করছে। কীরকম ভাব প্রকাশ করছে? যেখানে ধরো এটা বলছে যে এটা টেন্স, কি টেন্সে আছে, পুরো বাক্যটা কোন টেন্সে আছে সেটা কিন্তু প্রকাশ করে দিচ্ছে আমাদের কি এই অক্সিলারি ভার্ব, ঠিক আছে। তাহলে একটা অর্থ প্রকাশ করবে এবং সেখানে কি করবে, টেন্সটা বা কালটা, মুডটা কি হচ্ছে, মোড কি রয়েছে সেই বিষয়টা, বা ধরো তোমার কি হচ্ছে যে লাইক কাইন্ড অফ ভয়েস, তো এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে কিন্তু আমরা জানতে পারবো, খুব সুন্দরভাবে এখানে জানতে পারবো। তাহলে এই বি ভার্ব আমরা কি কি জানি? বি হচ্ছে কি হই, কি হই, ধরো অ্যাম is আর, ঠিক আছে, তা টেন্স চেঞ্জ করলে ওয়াজ ওয়ার হবে, আমরা ওয়াজ ওয়ার পাস্ট টেন্স জানি, আমরা অ্যাম is R present tense জানি, বাকি তো have has আছে, হ্যাড রয়েছে, তো এরকম করে ভাগ রয়েছে, ঠিক আছে। এবারে বিষয় হচ্ছে এই অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আমরা কি বললাম যে মূল ক্রিয়ার সাথে বসে একটা কি করে ভাব প্রকাশ করতে বা বাচ্য প্রকাশ করতে সাহায্য করে, ঠিক আছে। আচ্ছা, অক্সিলারি বানান কি হলো? AUXILIARY, auxiliary. আচ্ছা, এবারে বিস্তারে কি বললাম আমরা? Was were, have has, had, do, does, did এবং can, could. এবারে বিষয় হচ্ছে আমরা যদি উদাহরণ দিই এখানে খুব সুন্দর করে, যে he is playing, ইজটা হচ্ছে এখানে be verb, he is playing. আমরা এখানে ইজ সম্পর্কে বলে দিয়েছি, অক্সিলারি ভার্বের মধ্যে ইজ আসছে। তাহলে প্লেটা আমরা বুঝছি যে খেলা, এটা কিন্তু মেন ভার্ব বলছি, হি প্লেয়িং কোনোদিন হয় না, রাইট? মূল ভার্বটা এখানে প্লে, তাহলে হি প্লেয়িং তো হয় না, তাহলে ইজ এখানে যুক্ত হয়েছে, ইজটা কি হচ্ছে, ইজ এখানে হচ্ছে অক্সিলারি ভার্ব। ইজটা এই প্লে মানে বাক্যটাকে কিন্তু বলে দিচ্ছে যে কিসে বাক্য হচ্ছে, বাক্য বাচ্যটা বা ভাবটা প্রকাশ করছে। আমি কি বলতে চাইছি যে সে খেলছে, রাইট? আচ্ছা, তাহলে এই he is playing এখানে বুঝে যাও, এখানে কিন্তু টেন্স বোঝাচ্ছে, কি টেন্স বোঝাচ্ছে? অ্যাম is আর আছে প্রেজেন্ট টেন্সে, আর আইএনজি আছে, তাহলে হচ্ছে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে, কন্টিনিউয়াসলি হচ্ছে। He is playing বলো, রিডিং বলো, যাই মনে করো, তাহলে তার খেলাটা বা তার পড়াটা চলছে, ওকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আরেকটা জিনিস এখানে জানবো যে মডেল অক্সিলারি যেটা বলছে, এটা হলো কি আমাদের, এইটা আমাদের যেটা জানলাম এটা হচ্ছে আমাদের কি প্রাইমারি অক্সিলারি, প্রাইমারি, হ্যাঁ, এটা হচ্ছে মডেল অক্সিলারি। কি হচ্ছে, যেমন can possibility বোঝাচ্ছে বা এবিলিটি বোঝাচ্ছে, যেমন ধরো আমি হতে পারে যে ইট মাইট বা ইট মে, রেন বা ইট ওয়াজ, না এটাই হতে পারে, এটা করে দিতে পারে it might rain, এটা উদাহরণ হতেই পারে আমরা, ঠিক আছে। তাহলে it might rain হতে পারে, বা এটা হতে পারে যে ধরো এটা কি বললাম যে এটা বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, তাহলে এই অর্থে আমরা মডেল অক্সিলারি ইউজ করা হচ্ছে। বা এটা আরও আসতে পারে যে যেমন ধরো she can swim, বা সাঁতার কাটতে পারে, তার একটা এবিলিটির ব্যাপার রয়েছে, তার মধ্যে একটা সক্ষমতার ব্যাপার আমি কিন্তু তুলে ধরছি, she can swim, বা সাঁতারের ব্যাপার রয়েছে। তো এই বিষয়গুলো আমাদের কি চলে আসছে যে আমাদের এখানে অক্সিলারি ভার্বটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কোনটা কোন আগে। তো দুটো অক্সিলারি পেয়ে গেলাম। অক্সিলারি কি বলবো? সাহায্যকারী ক্রিয়া, যে মূল ভার্বের কাছে, মূল ভার্বের সাথে বসে একটা বাক্যে কিন্তু বাক্যের একটা ভাব প্রকাশ করছে বা বাচ্য একটা প্রয়াস করতে সাহায্য করে। এবং পেছন থেকে আমরা কি বললাম? প্রাইমারি পেলাম আর মডেল অক্সিলারি পেলাম, ক্লিয়ার? প্রাইমারিতে কি বললাম? They are playing, it was built. আর মডেলের ক্ষেত্রে কি পেলাম? I can help, it might rain. তো এখানে আমরা অক্সিলারি ভার্বে I am, is, are, have, has, had এগুলো কিন্তু পেয়ে গেলাম, তাহলে প্রকাশ করতে পারে। তাহলে এইটা অক্সিলারি হলো। এরপর আমরা উইক ভার্ব কথা বলবো, প্রিন্সিপাল ভার্ব কথা বলবো, স্ট্রং ভার্ব কথা বলবো, এবং এই বিষয়গুলো কিন্তু থাকবে, ঠিক আছে? Thank you সবাইকে।